এই জন্য বারবার আমার মানে যাওয়া হয়। তো এইবারের আয়োজনটা একদমই ভিন্ন রকম। অন্যবার পরিবার নিয়ে গেছি, এইবার হচ্ছে স্কুল থেকে নিয়ে যাওয়া হয়েছে, তেজগাঁও ক্যাথলিক হাই স্কুল। এই ট্যুরে আমরা শিক্ষকরা ছিলাম, ফাদার ছিল, সিস্টারগণ ছিলেন, আর পরিবারেরও কিছু সদস্য ছিল। তো সব টিচাররা একসাথে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে মিলিত হলাম। সবাই তো আসলে একসাথে আসতে পারেনি, কেউ কেউ একটু পরে পরে আসছিল, কেউ আগে চলে গিয়েছিল। তো আমরা যথাসময়ে ট্রেনে উঠে গেলাম। তারপর ট্রেন চলছে ঝকঝক ঝক, আসলে অনেক মজাই লাগছে সবাই একসাথে। আমার তো নিজের একটা পরিবার আছে, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, বাচ্চা, কিন্তু আমার স্কুলটাও আমার একটা পরিবার। আর আমার কলিগরা, সত্যি কথা, তারা আমার খুব, কেউ বড় দিদি, কেউ ছোট বোন, তাদের সাথে আমার অর্ধেক সময় পার হয়, কারণ যেহেতু আমি স্কুলে 1:30-2টা পর্যন্ত থাকি, তাদের সাথে সখ্যতাও বেশ ভালো। তো ট্রেন ছাড়ার আগে বিভিন্ন লোকেরা আসে, কেউ পানি নিয়ে, তো আমরাও সেটা এনজয় করছিলাম। এনজয় করতে করতে সবাইকে একটু দেখাই দিলাম। তারপর সকালে নাস্তায় ছিল কলা, ডিম, ব্রেড, বেশ ভালো। আসলে চলতি পথে যাওয়ার পথে হেভি কিছু না খাওয়াই ভালো। আর সমস্ত আয়োজনটাই কিন্তু স্কুলের ছিল, সবটাই স্কুল করেছে। তো ট্রেনে যেতে যেতে আমরা গল্প করছিলাম, কিছু হলিক্রসের স্টুডেন্টদের সাথে পরিচয় হলো, তার মায়েদের সাথে একটু গসিপিং হলো, মেয়ে মানুষরা থাকলে যা হয়। এইদিকে আমার মেয়ে তো ঘুমে অস্থির, ফাদার ওর নামই দিয়ে দিল যে ঘুমের রানী। গোটা ট্রেন 7-8 ঘন্টা জার্নি সে ঘুমাচ্ছিল। আর আমরা একটু মাঝখানে একটু ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম, একটু গান করলাম। আসলে আমরা যারা কাজ করি তারা ম্যাক্সিমামই অনেক বেশি মজা করতে পছন্দ করি, হই হুল্লোড়, আসলে এটাই তো জীবন। আর ট্রেন থেকে বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর। তো যথাসময়ে আমরা পৌঁছে গেলাম আমাদের স্বপ্নের জায়গা। আরেকটা ব্যাপার কি, পাহাড় সমুদ্র, নদী বা সমুদ্র আমাকে অনেক বেশি টানে পাহাড় থেকে। গিয়েছি বান্দরবান গিয়েছি, সাজেক গিয়েছি, সুন্দর আসলে প্রাকৃতিক দৃশ্য সবই তো সুন্দর, কিন্তু তারপরও সমুদ্র আমাকে ভীষণভাবে টানে, আমি জাস্ট পাগল হয়ে যাই। আর কক্সবাজার ঢুকলেই অসম্ভব সুন্দর আশেপাশে রাস্তা, আসলে পর্যটক এলাকা তো এইভাবেই সাজানো। এত কর্মব্যস্ত থাকি, তারপর যখন এরকম সুযোগ পাই তখন তো আসলে ভালোই লাগে। তারপর আমাদের আগে থেকেই হোটেল ঠিক করা ছিল, হোটেল অ্যালবাট্রস, আমরা চলে গেলাম। অবশ্যই এই দায়িত্বটা আমি নিয়েছিলাম যে কিভাবে হোটেল ঠিক করব। যাক, সব কিছু ঠিকঠাক ছিল। তারপর আমরা আমাদের যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা খেতে চলে আসলাম। এটাও বেশ ভালো ছিল।
লাঞ্চটা ছিল হোটেল ডায়মন্ড রেস্টুরেন্টে। তো কয়েক রকমের ভর্তা ছিল। আর আমি জানি না কার কেমন লাগে, আমার কিন্তু কক্সবাজারের খাবার অনেক বেশি ভাল লাগে। এই ভাতটা, ওরা তো পোলাও চালের ভাত করে, তার মানে আতপ চাল, তারপর হচ্ছে ডাল।
আতপ চাল।
আমাদেরকে মুরগির মাংস দিয়েছিল, মুরগির মাংসটা বেশ ভালোই ছিল। কেউ কেউ মাছ খেতে চাইলে তাদের জন্য মাছও ছিল। তো আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা ফ্রেশ হয়ে তারপর বিচে যান, কিন্তু আমাদের তো আর তর্স হয় না। আমরা সবাই মিলে ডিসাইড করলাম না, আমাদেরকে আগে বিচে যেতে হবে, ঝাপাঝাপি করতে হবে, সমুদ্র দেখতে হবে। তো আমরা খাবার খেয়ে রেস্ট না নিয়েই আমরা হোটেল থেকেই বিচে চলে গেলাম। তো ফার্স্টে গেলাম সুগন্ধা বিচে, কারণ কলাতলি থেকে সুগন্ধা বিচে কাছে। তো যেতে যেতে আমার কলিগরাও যাচ্ছিল, আমার মেয়েকে আমার কলিগরাও অনেক ভালোবাসে, মানে তাদেরও মেয়ে। তারপর চলে আসলাম স্বপ্নের জায়গা, সেই বিচ। তারপর একটু ফটোশ্যুট করলাম। আর সেই দিন অত রোদ ছিল না, আকাশটা বেশ মেঘাচ্ছন্ন ছিল। আমরা একটু ভয় পাচ্ছিলাম যে ঠিকমতো এনজয় করতে পারবো কিনা, কিন্তু না, আমরা বেশ মজা করেছি। আমার মেয়েও যাচ্ছিল, সেও বেশ আনন্দ করেছে। তারপর কলিগরা শুরু করলাম নাচানাচি, মানে সবাই তো জাস্ট অস্থির হয়ে যাচ্ছিল। কেউ কেউ বলছিল যে তাদের লাইফের বেস্ট ট্যুর। আমি অবশ্য যেই জায়গায় যাই আমার ওটাই বেস্ট মনে হয়, মানে আমি আনন্দ করতে অনেক পছন্দ করি। সমুদ্রে বসে বসে আমরা নাচ গান, তারপর তো আছেই কত কিছু, দৌড়াদৌড়ি করলাম, মজা করলাম। এর মধ্যে কিছুক্ষণ পরেই আকাশ একদম কালো হয়ে গেল, তারপর নামলো বৃষ্টি। তো আসলে অনেকে বলে না যে জল দেখলে অনেক ভয় লাগে, তখন অনেকেই যেহেতু বৃষ্টি নামছে, মেঘ হয়ে গেছে একদম কালো চারিদিকে, অনেকেই চলে যাচ্ছিল, কিন্তু আমরা তারপরও ছিলাম, বৃষ্টিতে ভিজছিলাম। অবশেষে রুমে ফিরলাম, ফিরে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমরা রাতে বেলা ডিনারে চলে গেলাম। পাশেই একটা হোটেল ছিল, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। ওইখানে আমরা নান, মুরগির মাংস, সবজি এগুলো খেলাম। তারপর 7 আপ ছিল, পেপসি ছিল, যে যেটা খাবে আসলে। খাওয়া দাওয়ার পরে তারপর মানে সিস্টাররা বললো, ফাদাররা বললো যে আপনারা এইবার আপনাদের মতো এনজয় করেন। আমরা একটু ফটো সেশন করলাম আবার সবাই মিলে। তারপর চলে গেলাম বিচে। এবার গেলাম লাবণী পয়েন্টে। লাবণী বিচও সুন্দর। তারপর লাবণী বিচে গিয়ে আমি কিছুক্ষণ একটু লাইভ করলাম, গান টান করলাম। গান টান করার পরে তারপর সমুদ্র দেখতে থাকলাম। আসলে কি কক্সবাজারের রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগে, অনেক সুন্দর, আর এত সুন্দরভাবে সাজানো, আশেপাশে সব কিছুই দেখতে ভাল লাগে। তবে হ্যাঁ, আমি আমার বরকে অনেক মিস করছিলাম, আমার মেয়েও। বাবু বলছিল যে বাবা থাকলে অনেক ভালো তো, ছবি, ভিডিও, রিল। আমি নাকি তার ছবি ভালো করে তুলতে পারি না। কি আর করার, যতটুকু পেরেছি।
তো কলিগরা মিলে আবার সমুদ্রে চলে গেলাম। সমুদ্রে যাবার পর হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করতে করতে এনজয় করছিলাম, বেশ ভালোই লাগছিল। আর রাতের বেলা সমুদ্রও আমার অনেক ভালো লাগে। সমুদ্র আসলে আমি যদি বলি আমার ভালো লাগে, এটা ভুল হবে। সমুদ্র সবারই ভালো লাগার একটা জায়গা, এখানে আমার বলার কিছু নাই। তবে এটুকু বলতে পারি যে আমি যতবার সমুদ্র দেখব ততবারই আমার ভালো লাগবে। তারপর মহিলারা আসলে যা করে টুকিটাকি কেনাকাটা, তাই করলাম। কিছু পার্লের সেট কিনলাম, মেয়ে স্যান্ডেল কিনলো। তারপর সমুদ্র, আহা সমুদ্র, কি সমুদ্র। ধন্যবাদ।